কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে আল্লাহর সাথে আর বান্দার সাথে কোনো পর্দা থাকে না। এমনি আপনি আমি আল্লাহ তাআলাকে দেখতে পারবো? হ্যাঁ, নামাজ তো পড়তেছি কিন্তু আল্লাহকে দেখতেছি কয়জন? দেখতেছি আল্লাহকে? তাহলে নামাজ কি নামাজের জায়গায় হচ্ছে? হ্যাঁ, নামাজ তো নামাজের মতো হচ্ছে না। নামাজ যখন বান্দার নামাজ নামাজের মতো হয়ে যাবে, তো তখন তো বান্দাকে আল্লাহকে দেখে দেখে নামাজ আদায় করবে, আল্লাহকে দেখে দেখে নামাজ আদায় করবে। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজে দাঁড়ায় যাবে, বান্দা যখন নামাজে দণ্ডায়মান হয়ে যাবে, ও বান্দা চিন্তা করবে, আমি আমার মালিক মাহবুব আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখে দেখে সালাত আদায় করতেছি, আমি আমার মালিককে দেখে দেখে সালাত আদায় করতেছি। বান্দা যখন রুকুতে যাবে, বান্দা খেয়াল করবে, আমি আমার মালিক মাহবুব সৃষ্টি জগতের সব কুল কায়নাতের বাদশা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমার মাথাকে আমি নত করে দিচ্ছি, আমার শির আমি নত করে দিচ্ছি। কার সামনে? আল্লাহর সামনে নত হবে, আর কারোর সামনে নত হবে না। বান্দা যখন সেজদায় লুটে যাবে, বান্দা তখন খেয়াল করবে, আমি আমার মালিক মাহবুব সমস্ত পৃথিবীর বাদশা, সমস্ত বাদশার বাদশা, যার চাইতে বড় আর কোনো বাদশা নাই, আমি আমার সেই বাদশা, সেই মালিকের কুদরতি কদমের মধ্যে সিজদা করতেছি। সিজদা কোথায় করি? সিজদা করতেছি কোথায়? মালিকের কুদরতি কদমে। আমরা তো সিজদা করতেছি মসজিদে, মালিকের কুদরতি কদমে না। এরকম ধারণা আমাদের মধ্যে আছে কিনা? আছে না? কিন্তু মালিকের কুদরতি কদমে আমরা সিজদা করতেছি। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা নিয়ত করবে, আমি আমার মালিক মাহবুবকে দেখে দেখে সালাত আদায় করতেছি, নামাজ আদায় করতেছি। যদি এইরকম নিয়ত বান্দার মধ্যে না আসে, এরকম চিন্তা ভাবনা, এরকম খেয়াল যদি বান্দার মধ্যে না আসে, অন্তত পক্ষে বান্দা এতটুকু নিয়ত করবে, আমি আমার মালিক মাহবুব আল্লাহ তাআলাকে দেখি আর না কি আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখতেছে। আমি যে সালাত আদায় করতেছি এটা কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। আমি আল্লাহকে দেখি আর না দেখি, আল্লাহ আমাকে দেখে। এরকম ভাবে সালাত আদায় করা, এরকম সালাতের গুরুত্ব, এত ধ্যান, এত খেয়াল। আমরা সালাত আদায় করতে আসি, নামাজ পড়তে আসি, ঘর থাকে মানে বডি থাকে মসজিদে, আর দেহ থাকে মসজিদে, আর দিল থাকে বাইরে। দিল থাকে কোথায় আমার গরুটা, কোথায় আমার দুনিয়ার ব্যবসার কি লস হয়ে যাচ্ছে না ক্ষতি হয়ে যাচ্ছে কিনা, আমার ঘেরের মাছগুলো মারা যাচ্ছে কিনা, কি হচ্ছে না হচ্ছে, এইদিকে আপনার আবার খেয়াল চলে যায়, মন চলে যায়, দিল চলে যায়। দিল তো আল্লাহর সামনে হাজির হয় না। তাহলে এই নামাজ, এই সালাত আপনাকে আমাকে কি সফলতা দিতে পারবে, কি কামিয়াবি দিতে পারবে? দিলকে আল্লাহর সামনে হাজির করে দিয়ে নামাজ সালাত আদায় করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, তো যে কথার উপরে আলোচনা করতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কুল কায়নাতকে সৃষ্টি করেছে কি মাসে? মুহররম মাসে। ধ্বংস করবেন কি মাসে? মুহররম মাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররম মাসে সব কিছু সৃষ্টি করেছেন, মুহররম মাসে সব ধ্বংস করে দিবেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু সৃষ্টি করেছেন বনি আদমের গোলামি করার জন্য, আর বনি আদমকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। অতএব আপনি আমি যাই কিছু করি না কেন, যাই কিছু বলি না কেন, যাই কিছু হই না কেন, রবের গোলামি করা ছাড়া আপনার আমার ভেঙে যাওয়ার, পালায়ন করার দ্বিতীয় বিকল্প কোন রাস্তা আছে? আল্লাহ পাকের গোলামি আপনাকে আমাকে করতেই হবে, আল্লাহর ইবাদত আপনাকে আমাকে করতেই হবে, বিকল্প কোন রাস্তা নাই। আল্লাহ তাআলা তাহলে এই কুল কায়নাতকে সৃষ্টি করেছেন বনি আদমের গোলামি করার জন্য। দেখেন, যেই সকল বনি আদমরা মালিকের প্রকৃত গোলাম হতে পেরেছে, মালিকের হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করেছে, পুরা পৃথিবী তাদের গোলাম হয়ে গেছে।
পুরা পৃথিবী তাদের গোলাম হয়ে গেছে। আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন আপনারা? খুব পরিচিত নাম না? আমাদের সবার কাছে একটা পরিচিত নাম। দ্বিতীয় খলিফা, মুসলিম মিল্লাতের দ্বিতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মেম্বারে, আমি আজকে যেমন মেম্বারে বসে আপনাদেরকে খুতবা শোনাচ্ছি, এরকম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মেম্বারে জুমার দিনে খুতবা শোনাচ্ছেন, সাহাবায়ে কেরামদেরকে খুতবা শোনাচ্ছেন, খুতবা দিচ্ছেন। আর ওদিকে আরেকদল সাহাবী তারা জিহাদের ময়দানে ইসলামকে বিজয়ী করার জন্য, দ্বীনকে বিজয়ী করার জন্য কাফেরের মোকাবেলায় যুদ্ধ করতেছে, কাফেরের মোকাবেলায় যুদ্ধ করতেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একজন গোলাম হয়েছিলেন, এমন একজন বান্দা হয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরচক্ষু খুলে দিয়েছিলেন। আমরা চোখ বুজলে দেখি কি, কোন কোন জায়গায় কি কি অপকর্ম করছি, কথা বলেন ঠিক কিনা? কোন কোন জায়গায় কি কি অপকর্ম করছি, চোখ বুজলে এটা সামনে আসে। কিন্তু তারা এমন ব্যক্তি ছিলেন, এমন স্বর্ণের মানুষ হয়েছিলেন, এমন আল্লাহর গোলাম হয়েছিলেন, তারা চক্ষু বুজলে দেখতে পারতেন যে কোন কোন জায়গায় কি কি অসুবিধা হচ্ছে দ্বীনের ব্যাপারে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু বন্ধ করলেন, খুতবার ভিতরে হঠাৎ চক্ষু বন্ধ করলেন। চক্ষু বন্ধ করে দেখতেছেন জিহাদের ময়দানে খুব খারাপ অবস্থা, পাহাড়ের অপর প্রান্ত থেকে মুসলমানদের উপরে, সাহাবায়ে কেরামদের উপরে কাফেররা আক্রমণ করতে যাচ্ছে। ওইখান থেকে খুতবার মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, যুদ্ধের সেনাপতির নাম ছিল সারিয়া। হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল। মানে হে সারিয়া, তুই পাহাড়ের দিকে তাকা, পাহাড়ের দিকে লক্ষ্য করো, ওখান থেকে তোমাকে আক্রমণ করতেছে। হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ শেষ করে বিজয় লাভ করার পরে যখন মসজিদে নববীতে ফিরে আসলেন, সাহাবায়ে কেরাম অধীর আগ্রহে আছেন যে যুদ্ধের থেকে ফিরে আসলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনার ব্যাপারে সারিয়ার কাছে জিজ্ঞেস করা হবে। কারণ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মিম্বারে বসে খুতবা দিচ্ছিলেন, সেখান থেকে শত শত মাইল দূরত্বে সাহাবায়ে কেরামরা যুদ্ধের ময়দানে ছিলেন। এখান থেকে যুদ্ধের ময়দানে তিনি কেমনে কেমনে তার বার্তা পৌঁছায় দিলেন, কিভাবে তার বার্তা পৌঁছে গেল? আমি আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে প্রকৃত পক্ষে যদি আপনি আমি আল্লাহর গোলাম হতে পারি, পৃথিবী কেমনে, গোটা জগৎ সমূহ কেমনে আপনার আমার গোলাম হয়ে যায়, এটাই বোঝাতে চাচ্ছি। ঘটনাটা শেষ পর্যন্ত শুনলে বুঝতে পারবেন যে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সব মাখলুককে বনি আদমের গোলাম বানায় দিছে। মসজিদে নববী থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া সারিয়াল জাবাল, হে সারিয়া, তুমি পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিক থেকে সৈন্যরা তোমাদের দিকে আক্রমণ করতেছে। এই পাহাড়ের দিক থেকে সৈন্যরা যদি তোমাদের উপর আক্রমণ করে তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে, তোমরা যুদ্ধে বিজয় লাভ করতে পারবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে কথাটা বলেছেন, শত শত মাইল দূরত্বে হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বার্তা পৌঁছায় দিয়েছে। হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা ফিরে দেখতেছে যে পাহাড়ের দিক থেকে সৈন্যরা আক্রমণ করতেছে। তখন তারা সেখান থেকে ফিরে দাঁড়ালেন, যুদ্ধ বিজয় লাভ করে ফিরে আসলেন মসজিদে নববীতে। অন্যদিক যুদ্ধের ময়দান থেকে বিজয় অর্জন করে ফিরে আসার পরে ইস্তেকবাল করার জন্য কেউ থাকে না, কিন্তু আজকে লক্ষ লক্ষ সাহাবীরা যুদ্ধের ময়দান থেকে যারা ফেরত আসতেছে তাদেরকে ইস্তেকবাল করার জন্য ফুলের মালা নিয়ে দাঁড়ায় আছে। ইস্তেকবাল করার জন্য, স্বাগত জানানোর জন্য ফুলের মালা নিয়ে দাঁড়ায় আছে। আসল উদ্দেশ্য হলো ঘটনাটা কি সেইটা শোনা। আসল উদ্দেশ্য ঘটনাটা কি এইটা শোনা। হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, এই সারিয়া, জুমার দিনে জুমা খুতবার সময় তোমরা যে সময় তুমিও যুদ্ধের মধ্যে ছিলে, হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের এখান থেকে মসজিদের মিম্বারে বসে আওয়াজ দিচ্ছিল, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল, বলো তো যুদ্ধের ময়দানে ওই সময় কি ঘটনা ঘটেছিল? ওই সময় যুদ্ধের ময়দানে কি ঘটনা ঘটেছিল সারিয়া তুমি বলো। হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের কসম খেয়ে বলতেছেন, আল্লাহ পাকের জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, এই আল্লাহর হাতে আমার জান, যে আল্লাহর হাতে আমার জীবন মরণ, ওই আল্লাহর জাতের কসম, বড়ত্বের কসম, এখান থেকে যদি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কমান্ড না দিতেন, আমাকে যদি ডাক না দিতেন, আমাকে যদি পাহাড়ের দিকে তাকাইতে না বলতেন, হয়তো আমরা কেউ এই যুদ্ধের ময়দান থেকে বিজয় অর্জন করে ফিরে আসতে পারতাম না, আমরা সকলে হয়তো বা শাহাদাত বরণ করতাম। এখান থেকে সুবহানাল্লাহ বলেন না, এখান থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এরকম ভাবে আওয়াজ দিয়েছেন, শত শত মাইল দূরত্বে বসে হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রকম ভাবে আওয়াজটা কানের মধ্যে পেয়ে গেছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম যদি হওয়া যায়, তাহলে গোটা জগৎ সমূহকে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমের গোলাম বানায় দিবে কি দিবে না? দিছে কি দেয় নাই? দিছে না আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা বাতাসকে অর্ডার করে দিলে, বাতাস যাও আওয়াজটা নিয়ে সারিয়ার কানে পৌঁছে দাও, সারিয়ার কানে আওয়াজ পৌঁছে দাও। এজন্য আমাদেরকে আল্লাহর গোলাম হতে হবে। কার গোলাম? আল্লাহর গোলাম। কিন্তু আমরা আল্লাহর গোলাম হব সবাই, এ কথা সত্য, কিন্তু ইবাদত করব না। হুজুর যত ওয়াজ করেন, যত নসিহত করেন, যত যাই কিছু বলেন না কেন, নামাজ পড়বো না। কি করে? খুঁটো মারছি, খুঁটো, খামি দিছি, খামি, ছাগলের খামি। কি করে? ছাগলের খামি বোঝেন না? মুসলমানদের অবস্থা তো হয়েছে তাই, ছাগলের খামি দিছি হুজুর। যতই মসজিদের মেম্বারে যতই ওয়াজ করেন, যতই ফজিলতের কথা বলেন না কেন, ছাগলের খামি দিছি, ইবাদত করবো না। যতই কোরআন হাতে নিয়ে বলেন, যতই কোরআনের আয়াত খুলে খুলে বলেন না কেন, খামি দিছি, কাম হবে না। এক কান দিয়ে শুনবো আর এক কান দিয়ে বের করে দেবো। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম আচরণ করবেন যে দুনিয়াতে তো তুমি সব কিছু শুনছিলা, জানছিলা, মানো নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিবে? আল্লাহ তো বলবে যে তোমাকে তো ইমাম সাহেব হাতে ধরা পায়ে ধরা নানান রকম ভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করেছে, ভুলে গেছে। নানান রকম ভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করেছে, তুমি তো বোঝো নাই। তখন বলবে মিথ্যা কথা। কি বলবে? মিথ্যা কথা। না না না, এরকম তো কিছু হয় নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জবান বন্ধ করে দিবে, জমিন সাক্ষী দিবে, মসজিদ সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে।
অতএব ভেগে যাওয়ার মতো, পালায়ন করার মতো কোনো রাস্তা সেদিন আর অবশিষ্ট থাকবে? থাকবে না। অতএব আমাদেরকে এখনো পর্যন্ত সময় আছে ভাই, ফিরে আসতে হবে, আল্লাহর গোলামির জন্য ফিরে আসতে হবে। আল্লাহর গোলামির রাস্তা ছাড়া দ্বিতীয় বিকল্প আর কোনো রাস্তা নাই। আল্লাহর গোলাম যদি আপনি আমি হতে পারি, গোটা জগৎ আপনার আমার গোলাম হয়ে যাবে। এটা তো আমরা প্রমাণ পাইলাম, ঠিক না ভাই? তাহলে আর কোনো সন্দেহ আছে? আছে কারোর কোনো সন্দেহ? কোনো সন্দেহ নাই। কিন্তু ইবাদত করতেছি না কেন ভাই? নামাজে আসতেছি না কেন? সালাত কেন আদায় করতেছি না? বলতে পারবেন হুজুর, শয়তানের ধোকায়। শয়তান তো ধোকা দিবে, শয়তান ধোকা দিবে না? শয়তানের সঙ্গে তো আপনাকে জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে। শয়তানের সঙ্গে যদি আপনি যুদ্ধ করতে না পারেন, তাহলে তো যুদ্ধের ময়দানে যেয়ে আপনি যুদ্ধ করতে পারবেন না। যুদ্ধের ময়দানে যে যুদ্ধ করতে পারবেন? যুদ্ধের ময়দানে যে যুদ্ধ করা তো সহজ না, অস্ত্রের সামনে সরাসরি মোকাবেলা করা খুব কঠিন ব্যাপার, ঠিক না ভাই? এই জন্য নফস এবং শয়তানের বিরুদ্ধে সার্বক্ষণিক জিহাদ। আর নফস এবং শয়তানের বিরুদ্ধে সার্বক্ষণিক জিহাদ করে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আর আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহর খাঁটি গোলাম হতে হবে। আর আপনি আমি যখন আল্লাহর খাঁটি গোলাম হয়ে যাব, গোটা জগৎ সমূহ আপনার আমার গোলাম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাকের গোলাম হওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।